এটা হচ্ছে আমাদের চায়না ফেব্রিক্সের মধ্যে একবার, এটা হচ্ছে জিপারের মধ্যে আর এটা লেভেলের আছে। এগুলো চায়না কোয়ালিটি, সাইজ পাবেন আপনার দুইটা, আপনার বারো পিস করে প্রোডাক্ট থাকবে। এই হচ্ছে চায়নার মধ্যে শার্ট কলার, যেটা আমরা আমরা বলি আর কি, একবারে শার্ট কলার থাকবে। আর দেখতে পাচ্ছেন হচ্ছে বাটামের মধ্যে, আর এখানে সিম্পল একটা গেটআপের লোগো করা আছে।
আচ্ছা।
আসলে যখনই ড্রপ শোল্ডারগুলো আপনি হ্যাঙ্গার করবেন টোটালি লুকটা চেঞ্জ হয়ে যাবে। প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট, এটা হচ্ছে চায়না প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এই হচ্ছে একটা ব্র্যান্ড এখানে লাগানো আছে আমাদের দেখতে পাচ্ছেন। সামনে ঈদের কালেকশন আমরা নিয়ে আসছি, ঈদের কিন্তু একবারেই সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে চলে আসছে, আর আপডেটগুলো তো অবশ্যই পাবেন।
জি।
রাইসা গার্মেন্টস আপনাকে যে রেটের প্রোডাক্ট দিবে এর চেয়ে কম ইনশাল্লাহ আপনি কোথায় প্রোডাক্ট পাবেন না। আর তো এগুলো হচ্ছে সবগুলো আমাদের নিজস্ব তৈরি করা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে গার্মেন্টস কোয়ালিটি, একবারে বয়েজ থেকে মেন্স পর্যন্ত আপনার টি শার্ট এবং polo shirt.
Polo shirt.
আর আমাদের যে আইটেমটা এটা কিন্তু সারা বছর অনেক রানিং আইটেম।
জি।
আর এছাড়া মানে ঈদকে কেন্দ্র করে এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে যেহেতু আমাদের দোকানে আপনার ডিসপ্লে থাকে না, তারপর আমরা কাজ করার জন্য এখানে কিছু ডিসপ্লে দিয়ে রাখি দেখতে পাচ্ছেন।
জি।
একবারে কটন থেকে শুরু করে নিডিং ডাইং পর্যন্ত এক্সপোর্ট, লোকাল, ফ্রেশ অর্ডার সব ধরনের quality A to Z Raisa গার্মেন্টসে আসলে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এটা হচ্ছে একটা ডিজাইন, এটা তিনটা সাইজ থাকবে, মিডিয়াম, এল, এক্সেল। এটা আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র চল্লিশ টাকা। আসবেন ইনশাল্লাহ, এসে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন, খুব মানসম্মত প্রোডাক্ট, প্রাইস হিসাবে কোয়ালিটি অনেক ভালো। তো এটা হচ্ছে আমাদের নতুন একটা আপডেট ডিজাইন চলে আসছে, আর এই হচ্ছে আরেকটা ডিজাইনও চলে আসছে এবার। সবগুলো কিন্তু দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি ডিজাইন এখানে আছে, লেখা প্রিন্টের মধ্যে আছে, বিভিন্ন ব্র্যান্ডের যে প্রিন্টগুলো হয় আপনি যেভাবে চান আপনি ওইভাবে নিতে পারবেন। ফ্রন্ট সাইড ব্যাক সাইডও কিন্তু কিছু মালের প্রিন্ট আছে। হ্যাঁ, export, local, fresh order, master copy, knitting dyeing, তারপর হচ্ছে আপনার মাসলাইসের মধ্যে একবারে বয়েজ থেকে মেন্স পর্যন্ত ইনশাল্লাহ আপনি এক জায়গায় বসে সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন।
জি। জি। বেস্ট।
আর প্রাইসটা কিন্তু সেম আছে, তিনটা সাইজ থাকবে মিডিয়াম, এল, এক্সেল টাকা, এবং এটা খুব ভাইরাল আইটেম। তো এটা ফ্রি সাইজ, এটার প্রাইস হচ্ছে মাত্র ষাট টাকা। তো চেষ্টা করবেন সরাসরি শপে এসে প্রোডাক্ট ফার্স্ট টাইম নেওয়ার জন্য।
আচ্ছা।
এগুলো এরকম ছয় পিস করে রেশি করা থাকে, মিডিয়াম, এল, এক্সেল, এক কালার ছয় পিস করে থাকে। আপনি দেখে দেখে আপনার যে কালারটা ভালো লাগে আপনি ওই কালার নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কোনো প্রোডাক্ট চলবে না, সেটা আপনি যে কোনো মুহূর্তে এক্সচেঞ্জ করতে পারবেন। কুরিয়ারের কন্ডিশনে চাইলে আমরা কন্ডিশনে পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আর এটা হচ্ছে ইজি ব্র্যান্ডের মধ্যে লোগো দেওয়া আছে এখানে, একটা হচ্ছে বস, একটা হচ্ছে ইজি। খুবই সুন্দর কোয়ালিটি প্রোডাক্টগুলো, একবারে মানসম্মত প্রোডাক্ট, একবারে প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। সাইজ পাবেন তিনটা, মিডিয়াম, এল, এক্সেল। আপনারা যারা আসতে পারতেছেন না চাইলে স্ক্রিনশট নিতে পারেন, ঠিক সেমভাবে আমরা আপনাদেরকে বললে আমরা আপনাদেরকে আপডেট কালেকশনগুলো দিয়ে দিব। কালার অনুযায়ী সাইজ রেশিও প্রোডাক্ট পাঠিয়ে দেওয়া যাবে। একান্তে আসতে না পারলে আমাদেরকে নক করলে আমরা আপনাদেরকে কুরিয়ারে কন্ডিশনে চৌষট্টি ডিস্ট্রিক্টে প্রোডাক্ট পাঠাই থাকি, পাঠিয়ে দেবে ইনশাল্লাহ। আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা হচ্ছে একবারে এই যে Dhaka Gulistan Fulbaria super market two, Nagar plaza, B block, দ্বিতীয় তলা, একশো চৌষট্টি নম্বর শপ, রাইসা গার্মেন্টস। তো আমাদের ভিডিওতে যারা দেখবেন, যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন বা নতুন বিজনেস করতে করবেন, আপনারা সরাসরি প্রতিষ্ঠানে এসে দেখে প্রোডাক্ট নেবেন।
জি। রাইট।
আমি আপনাদেরকে ধারণার জন্য কিছু প্রোডাক্ট এখানে দেখাচ্ছি।
জি।
তো রাইসা গার্মেন্টস সবসময় আপনার লো থেকে একবারে মিডিয়াম, মিডিয়াম একবারে প্রিমিয়াম কোয়ালিটির মতো প্রোডাক্ট আমাদের এখানে পাবেন। সব ধরনের চাহিদা ইনশাল্লাহ আপনারা প্রোডাক্ট পাবেন। তো আমি ফার্স্ট টাইম যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বয়েজ হাপাতা, এক থেকে ছয় বছর দেখতেই পাচ্ছেন।
জি।
তো এগুলো হচ্ছে সবগুলো আমাদের নিজস্ব তৈরি করা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে গার্মেন্টস কোয়ালিটি।
আর প্রত্যেকটা প্রোডাক্টে আপনি কিন্তু রং কস ইনশাল্লাহ আপনি গ্যারান্টি সহকার বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র চল্লিশ টাকা, এক থেকে ছয় বছরের সাইজ, প্রাইস হচ্ছে মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আচ্ছা।
আর তারপরে আমরা যে প্রোডাক্টটা যাচ্ছি সেটা হচ্ছে আমাদের সিরিয়াল হয়তো আমি কিন্তু প্রোডাক্টগুলো দেখাচ্ছি। এক থেকে ছয়ের পরে যে প্রোডাক্টটা এটা হচ্ছে আপনার ছয় থেকে বারো, দেখতে পাচ্ছেন। এগুলো এরকম এমব্রয়ডারি করা কাজ করা থাকবে, তারপরে লেখা প্রিন্ট থাকবে, বিভিন্ন ধরনের প্রিন্ট থাকবে। প্রিন্টের কোয়ালিটি একটা বান্ডিলের প্রোডাক্ট থাকবে একশো বিশ পিস করে, আর কালার থাকবে বিশ থেকে পঁচিশটা, সাইজ হচ্ছে আপনার তিনটা, ছয় থেকে বারো বছরের প্রোডাক্ট, প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, পঞ্চাশ টাকা।
জয় ভাই, ঠিক গত চার বছর আগে এই প্রোডাক্টটা যেই রেটে সেল করছি এখনও ঠিক ওই রেটেই সেল করতেছি, এটা অসম্ভব ব্যাপার। আর আর আমাদের এখানে আমরা যে কোনো প্রোডাক্ট যে রেটে আপনাদেরকে দিব ইনশাল্লাহ এর চেয়ে কমে কোথাও আপনি এই ধরনের প্রোডাক্টগুলো পাবেন না। আপনি প্রয়োজন হলে আসবেন, আমাদের এই মার্কেটটা কিন্তু অনেক বৃহত্তর একটা মার্কেট, বৃহত্তর wholesale market, Phulbaria super market.
জি,
মার্কেটের ঠিক বাম পাশে আপনার সিটি প্লাজা, এদিকে হচ্ছে ট্রেড সেন্টার, আমরা এখানে আছি আপনার নগর প্লাজা। তো আপনাদেরকে অবশ্যই বিজনেস করতে হলে এই এলাকাগুলো আসতে হয়।
রাইট।
তো আপনারা যখন আসবেন এসে দেখে প্রোডাক্ট আপনি মার্কেট জাস্টিফাই করে প্রোডাক্ট কিনবেন। যদি মনে হয় যে আপনার কাছে যে না আমি প্রোডাক্টটা ঠিক যেভাবে পাওয়ার কথা ঠিক সেম ওই ধরনের পাচ্ছি, তাহলে ইনশাল্লাহ প্রোডাক্ট নেবেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের আপনার বাইশ চব্বিশ সাইজের প্রোডাক্টটা, প্রিন্টেড জ্যাক অ্যান্ড জনসের, আরও অনেক ধরনের প্রিন্ট থাকবে।
জি,
এটার প্রাইস হচ্ছে মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা আপনার পেয়ে যাচ্ছেন বাইশ চব্বিশের প্রিন্টেড টি শার্টগুলো। আর এরপর আমরা যেটা যাবো সেটা হচ্ছে একবারে লো কোয়ালিটির প্রোডাক্ট, সেটা হচ্ছে আপনার পিকে পোলো। বাচ্চাদের আপনার দুই থেকে একবারে দশ পর্যন্ত সাইজ থাকবে।
পিকে পোলো
দেখতে পাচ্ছেন যদিও লো কোয়ালিটি হয়, এখানে কিন্তু হ্যান্ডটেকও দেওয়া আছে, সাইজ লেভেলও দেওয়া আছে।
দেওয়া আছে, ঠিক আছে,
আমি লো কোয়ালিটি বললাম এটাই, কারণ আমাদের এখানে সব ধরনের কোয়ালিটি আছে। আপনার যে ধরনের প্রোডাক্টের প্রয়োজন আপনি ওই ধরনের প্রোডাক্ট নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা আপনি ছয়টা সাইজ পাবেন।
একশো টাকা।
আর এখন আমরা যে প্রোডাক্টটা যাবো পিকে পোলো, সেটা হচ্ছে আমাদের নিডিং ডাইং আইটেমের মধ্যে।
জি,
তো এই মালগুলো দেখাইতে গেলে কিন্তু অনেক সময় লাগে। তো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন আশা করি ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন।
রাইট।
আর আপনার যদি বিজনেস করার উদ্দেশ্য থাকে আপনি একবার না টেনে আপনি পুরোপুরিটা একবার দেখবেন, আর প্রয়োজন হলে সরাসরি এসে প্রোডাক্ট ভিজিট করে নেবেন।
জি
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি প্রোডাক্টগুলো রাখতেছি, সময় স্বল্পের মধ্যে চেষ্টা করছি দেখানোর জন্য। তো এগুলো কিন্তু আপনার ছয়টা করে সাইজ থাকবে। ক্যামেরা সামনে নিয়ে আসেন, এই দশ আট চার ছয় দুই, ঠিক আছে, এরকম সাইজ থাকবে আপনার ছয়টা।
জি জি
আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র একশো সত্তর টাকা। আর আমি পিছন দিয়ে ধরলে আপনার সাইজগুলোর মেজারমেন্ট দেখতে পাচ্ছেন, এগুলো অ্যাকুরেট রেশিও প্রোডাক্ট পাবেন।
জি,
আর এরপর আমরা যে প্রোডাক্টটা যাবো ঠিক এই ডিজাইনটার মধ্যে আরেকটা গ্রুপ আছে, এটা হচ্ছে বারো চোদ্দো ষোলো।
ষোলো,
তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারো সাইজটা, আর এটা হচ্ছে আপনার চোদ্দো, এটা হচ্ছে আপনার ষোলো। এটাও তিনটা সাইজ থাকবে, বারো চোদ্দো ষোলো। আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র একশো নব্বই টাকা, একশো নব্বই।
একশো নব্বই টাকা।
আর এরপরে যাদের প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টের প্রয়োজন, একবারে নিডিং ডাইং কোয়ালিটি যেগুলো হয় আর কি, আর কটন ফেব্রিক্সের মধ্যে হয়।
আচ্ছা আচ্ছা,
তো এখন যেটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুই সাইজ, তারপর হচ্ছে আপনার চারের।
এই দেখেন।
এগুলো কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে। আমি এখানে সময় স্বল্পতার জন্য দুই তিন টাকা ডিজাইন করে দেখাচ্ছি আর আপনাদের প্রাইসগুলো বলে দিচ্ছি।
জি
তো এটা হচ্ছে দুই চার ছয় আট দশ বারো পর্যন্ত সাইজ থাকবে, ছয়টা সাইজ থাকবে।
জি,
প্রাইস হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা।
বিশ টাকা,
এটা হচ্ছে আপনার কটন ফেব্রিক্সের মধ্যে, কটন ফেব্রিক্সের প্রাইস হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা।
বিশ টাকা।
আর এরপরে আমরা এরপরে এই মালটারই কিন্তু আরও তিনটা সাইজ পাবেন একসাথে।
হ্যান্ডটেক সহ থাকবে।
এটা হচ্ছে মিডিয়াম, তারপরে এটা হচ্ছে আপনার এল সাইজ দেখতে পাচ্ছেন, এ হচ্ছে আপনার এক্সেল সাইজ।
জি,
মানে একটা প্রোডাক্টের আপনি নয়টা সাইজ পাবেন, দুই থেকে বারো পর্যন্ত ছয়টা সাইজ, তারপর হচ্ছে মিডিয়াম এল এক্সেল এক্সট্রা সাইজটা, মোট নয়টা সাইজ পাবেন।
এক্সেল সাইজ
প্রাইস হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
আর
এগুলো সব পাইকারি পরে, যারা পাইকারি ব্যবসা করবে শুধু তাদের জন্য, ঠিক আছে?
রাইসা গার্মেন্টসে আপনার কালেকশনের কিন্তু কোনো শেষ নাই, বয়েজ থেকে একবারে মেন্স পর্যন্ত।
জি,
তো অনেক ধরনের কালেকশন, আসলে একটা মাল দেখাইতে গেলে অনেক সময় লাগে।
রাইট,
তো দেখতে পাচ্ছেন প্রোডাক্টগুলোর আমি সাইজ দেখাচ্ছি আপনাদেরকে, দুই চার ছয় আট দশ বারো প্রোডাক্ট থাকবে। এছাড়া এটার মধ্যে কিন্তু আপনার এক্সট্রা সাইজটা পাবেন মিডিয়াম এল এক্সেল। কথা হচ্ছে কি আপনার একটা প্রোডাক্টের মধ্যে আপনার সাইজ পাবেন প্রায় আপনার নয়টা সাইজ পাবেন। আর এগুলো হচ্ছে ল্যাকড়া ফেব্রিক্সের মধ্যে, এখানে দুইটা ডিজাইন আমি দেখাচ্ছি।
নয়টা সাইজ।
এছাড়া আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে। আপনারা যাদের প্রোডাক্টের প্রয়োজন আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে আপডেট কালেকশন এবং প্রাইস দিয়ে দিব। তো চেষ্টা করবেন সরাসরি শপে এসে প্রোডাক্ট ফার্স্ট টাইম নেওয়ার জন্য।
আচ্ছা,
তো এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা যাবে।
রাইট, দুইশো পঞ্চাশ টাকা।
আসলে আমাদের এখানে কিন্তু আইটেমের কোনো শেষ নেই।
জি,
তো আমি কিছু আইটেম দেখাচ্ছি আপনাদেরকে খুব একটু ফাস্ট করে ধারণার জন্য।
স্যাম্পল ধারণা দেওয়ার জন্য আর কি। জি,
তো রাইসা গার্মেন্টসে আসলে আপনারা কিন্তু যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি আপনাদের কোয়ান্টিটি যেরকম প্রয়োজন হয় ইনশাল্লাহ নিতে পারবেন। তো এটা হচ্ছে একবার খুব কমন আইটেম, সলিড এক কালার আর কি, এটা হচ্ছে আপনার লোকাল।
আচ্ছা,
তো এটা ফ্রি সাইজ, এটার প্রাইস হচ্ছে মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
ষাট টাকা
ব্রাইটিস কালার থাকবে, প্রায় পনেরো বিশটা কালার থাকবে। আর এখানে আরেকটা আছে আপনার গার্মেন্টস কোয়ালিটি, এটা তিনটা সাইজ থাকবে, মিডিয়াম এল এক্সেল।
এক্সেল।
এটা একটা বেলস্টারে আপনার একশো বিশ পিস করে প্রোডাক্ট থাকে। আমাদের এখানে এই যে বেলস্টারের স্যাম্পলটা এখানে আছে অলরেডি দশ পনেরোটা কালার আছে, কখনো বিশ পঁচিশটা হয়, কিন্তু দশ বারোটা কালার কন্টিনিউ থাকে।
আচ্ছা আচ্ছা,
আর ক্যামেরাটা একটু সামনে আসেন, এটা হচ্ছে টমি হিলফিগার লেভেল দেখতে পাচ্ছেন, তিনটা সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল।
এক্সেল
এটার প্রাইস হচ্ছে মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
আশি টাকা।
ইনশাল্লাহ আপনি রং সব কিছু গ্যারান্টি পাবেন। এগুলো হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট, খুব একটা রানিং প্রোডাক্ট আমাদের এখানে দেখতে পাচ্ছেন আপনি। আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে একবারে হিট একটা আইটেম, সেটা হচ্ছে এস এন এম এর মধ্যে দেখতে পাচ্ছেন ল্যাকড়া বডির মধ্যে।
আচ্ছা, জি,
তো আমি আসলে আপনাদেরকে যদি ল্যাকড়া বলি স্টেজ আমি এখানে টানলে হয়তো বাড়বে, বাট আপনি যখন আসবেন দেখবেন।
রাইট,
তো আমি আশা করি প্রোডাক্টটা যখন আপনি আসবেন দেখবেন, আপনার কাছে ইনশাল্লাহ প্রোডাক্টটা যখন আমরা হাতে দিব, আপনি কিন্তু যদি পঞ্চাশ পিস প্রোডাক্ট নেওয়ার চাহিদা থাকে এর চেয়ে বেশি নেবেন ইনশাল্লাহ।
জি জি,
প্রোডাক্টের কোয়ালিটিটা কিন্তু অনেক সুন্দর। আর এগুলো কিন্তু কালার আছে, হিউজফুল পরিমাণ কালার আছে।
আচ্ছা আচ্ছা, জি,
তো আমি এখানে কয়টা কালার রাখছিলাম দেখানোর জন্য আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা
তো দেখতে পাচ্ছেন কালারগুলো কিন্তু আমার এখানেও আছে, দেখতে পাচ্ছেন এগুলো এরকম থ্রি পিস করা পলি করা থাকবে, রেশি করা, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা, এক্সেল,
আপনার হোয়াইট ব্ল্যাক তো অবশ্যই থাকবে, পাশাপাশি আপনার যখন যেরকম কালার আসে, বোতল গ্রিন বলেন, নেভি, চকলেট, সব ধরনের কালার পাবেন।
জি,
আর এই সলিড গোল গলাটা খুব রানিং একটা আইটেম, প্রাইস দিচ্ছি মাত্র একশো টাকা। রাইসা গার্মেন্টস আপনাকে যে রেটের প্রোডাক্ট দিবে এর চেয়ে কম ইনশাল্লাহ আপনি কোথায় প্রোডাক্ট পাবেন না। আমি বলছি আমাদের এটা বৃহত্তর wholesale market, Phulbaria Nagar plaza market, পাশে সিটি প্লাজা আছে, এদিকে আপনার ট্রেড সেন্টার আছে।
জি।
আপনি এসে দেখে প্রোডাক্ট নেবেন, মনে হয় যে আপনার কাছে না প্রোডাক্টটা আমার এখানে কমে আমি পাচ্ছি তাহলে প্রোডাক্ট নেবেন। আর এছাড়া রাইসা গার্মেন্টসের সাথে বিজনেস করবেন, যে কোনো প্রোডাক্ট রিজেক্ট থাকলে চেঞ্জ পাবেন, বিক্রি করতে না পারলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন যে কোনো সময়।
আচ্ছা,
যেহেতু হাপাতা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট, এক কালারের মধ্যে আমাদের কাছে ওয়ান পয়েন্ট আছে, নাইকি আছে, অ্যাডিডাস আছে, আরও অনেকগুলো প্রোডাক্ট আছে।
ওয়ান পয়েন্ট। জি,
আমি সময় স্বল্পতার জন্য আসলে এতগুলো প্রোডাক্ট কিন্তু একসাথে দেখাইতে পারতেছি না। তো একটা প্রোডাক্টে দেখাচ্ছি, এখানে ওয়ান পয়েন্ট, নাকি নাইকি, অ্যাডিডাস সবগুলো কিন্তু সেম প্রাইস, মাত্র একশো টাকা। এরপর আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে মানে এখনকার প্রজন্মের সবচেয়ে একটা মানে ফেমাস আইটেম, সেটা হচ্ছে ড্রপ শোল্ডার।
ড্রপ শোল্ডার।
ড্রপ শোল্ডারের মধ্যে আপনি সলিড পাবেন, আমাদের কাছে এমব্রয়ডারি পাবেন, এরপরে চায়না মেশের মধ্যেও পাবেন, আর বিভিন্ন ধরনের ড্রপ শোল্ডার পাবেন।
জি
ড্রপ শোল্ডার কিন্তু আপনার কোয়ালিটির কোনো শেষ নেই। তো এগুলো কিন্তু white, black, navy blue, maroon colour, biscuit colour, olive colour, এগুলো কিন্তু খুব রানিং আইটেম।
জি
এছাড়াও কিন্তু আপনি ডিফারেন্স ডিফারেন্স আইটেম পাবেন। আর প্রোডাক্টগুলো কিন্তু আমাদের এখানে একবারে বলছি হ্যাঙ্গার করার কোনো সুযোগ নেই, আমরা কিন্তু এইভাবে হাতে করে দেখাই।
জি,
যখন প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটাই মাত্র দেখালাম হাতে ধরে আর হ্যাঙ্গারে, totally get up change.
Get up change, right.
আর আমার এই দোকানটাতে আপনার যখন আপনার দোকানের ডলে প্রোডাক্টগুলো সাজাবেন, আপনি ওই ঠিক ওই ধরনের গেট আপের প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। আর প্রাইসটা একবারে রিজনেবল প্রাইসে পাচ্ছেন, মাত্র একশো ষাট টাকা আপনি সলিড ড্রপ শোল্ডার পেয়ে যাচ্ছেন। আর এগুলো হচ্ছে সব গার্মেন্টস কোয়ালিটি ড্রপ শোল্ডার এবং সাইজের মেজারমেন্টগুলো কিন্তু অনেক সুন্দর। আপনি এসে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ, প্রোডাক্টগুলো অনেক ভালোই চলবে ইনশাল্লাহ।
এগুলো কিন্তু একদম কোয়ালিটি সম্পন্ন, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তাদের জন্য।
ভাই এখন মেন্সের টি শার্ট দেখাবো আমরা। তো রাইসা গার্মেন্টস আমি সবসময় বলি বরাবরই আমাদের এখানে লো থেকে মিডিয়াম, মিডিয়াম থেকে হাই, একবারে প্রিমিয়াম কোয়ালিটি পর্যন্ত সবসময় প্রোডাক্ট পেয়ে যাবেন।
জি জি
তো আমার কিন্তু প্রোডাক্টগুলো খুলে খুলে আপনাদেরকে দেখানোর ইচ্ছা করতেছে, কিন্তু আসলে সময় স্বল্পতার জন্য পারা যাবে না।
জি,
তো আমি দুই চার পিস করে দেখাচ্ছি। এগুলো হচ্ছে আপনার এমবোস প্রিন্ট, সাইজ হচ্ছে আপনার ফ্রি সাইজ, এটা হচ্ছে লোকাল প্রোডাক্ট, প্রাইস হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা। এগুলো একটা বান্ডিলে একশো বিশ পিস করে প্রোডাক্ট থাকবে।
পঁয়ষট্টি টাকা। আচ্ছা,
আর এরপর আমরা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে গার্মেন্টস কোয়ালিটির প্রোডাক্ট, আমাদের হাইট ইনসিবিট না, এটা হচ্ছে স্টিকার প্রিন্ট। এটা হচ্ছে গার্মেন্টসের স্টিকার প্রিন্টগুলো আমরা করে থাকি, নিজেরাই করে থাকি।
স্টিকার প্রিন্ট
এগুলো তিনটা করে সাইজ থাকবে, মিডিয়াম, এল, এক্সেল।
এক্সেল
আপনার হিউজফুল পরিমাণ কালার পাবেন। তো এটার প্রাইস হচ্ছে মাত্র নব্বই টাকা, তিনটা করে সাইজ পাবেন, প্রাইস হচ্ছে মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা।
আর এরপর আমরা যে প্রোডাক্টটা যাবো, আমাদের মানে মোটামুটি বলবো আমাদের প্রতিষ্ঠানে আর কি খুব একটা রানিং প্রোডাক্ট। তো যেহেতু রানিং, ইনশাল্লাহ আপনি আসি দেখলে আপনার যদি পছন্দ আপনি নিতে পারবেন। প্রোডাক্টগুলো কিন্তু একবারে প্রাইস হিসাবে খুবই কোয়ালিটি সম্পন্ন ফেমাস আইটেম আমাদের প্রতিষ্ঠানের, দেখতে পাচ্ছেন টি শার্টের মধ্যে।
জি,
আর এই প্রোডাক্টগুলো হচ্ছে সব জ্যাক অ্যান্ড জনসের বডি দিয়ে আমাদের করা। তো আমাদের এখানে জ্যাক অ্যান্ড জোন্স ছাড়া আরও বিভিন্ন ধরনের প্রিন্ট পাবেন, সাইজ পাবেন তিনটা, মিডিয়াম, এল, এক্সেল।
এক্সেল।
তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এই তাকটা কিন্তু আমাদের টোটাল মিডিয়াম আছে, এখানে এল রাখা আছে, এখানে এক্সেল রাখা আছে। এখানে হিউজ ফুল পরিমাণ কালার আছে, ডিজাইনের কিন্তু কোনো শেষ নেই। আর চমৎকার কালার পাবেন, দেখতে পাচ্ছেন সাইজ তিনটা।
জি
এই প্রোডাক্টটা আপনি যেই সাইজ মনে করেন যে আপনার বেশি চলবে সেটা নিতে পারবেন।
আর এটার প্রাইস হচ্ছে মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা আপনার জ্যাক অ্যান্ড জোন্সের টি শার্টটা পেয়ে যাচ্ছেন, টু পিস পলি করা থাকবে। আর এছাড়া আমাদের একটা নতুন ডিজাইন চলে আসছে, আপনার গলায় রিপ করা, আপনার কন্ট্রাস্ট ফাইভ টিপিং করা আছে আর কি গোল গলার মধ্যে।
আচ্ছা আচ্ছা, জি,
তো এটা হচ্ছে একটা ডিজাইন, এটা তিনটা সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল। এটার প্রাইস হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। হ্যান্ডটেক সহ থাকবে, আপনার বিক্রি করতে সুবিধা হবে।
প্রত্যন্ত অঞ্চল এবং ঢাকা অনেকে ফুডে প্রোডাক্ট সেল করে, একটু কম রেটের মধ্যে আপনার চায়না মেশের মধ্যে প্রোডাক্ট চায়। তো আমি আসলে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো একসাথেই দেখাচ্ছি।
জি,
এখানে আমাদের এখানে আপনি মেশও পাবেন, পাশাপাশি আপনার আরেকটা কোয়ালিটি এটাও পাবেন, সব ধরনের কোয়ালিটি পাবেন। তো দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো কিন্তু টু পিস বোট ফলি করা থাকবে, সাইজ থাকবে আপনার দুইটা, এল আর এক্সেল।
আচ্ছা, এক্সেল,
তো এগুলা কিন্তু আমাদের আজকে এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি, প্রতি সপ্তাহে আমাদের কাছে দুই তিনবার প্রোডাক্ট আসবে নতুন আপডেট আপডেট ডেট প্রাইসটা ঠিক থাকবে, ডিজাইনটা চেঞ্জ হবে, আর কালার কিন্তু কন্টিনিউ কালার আসতে থাকবে।
আচ্ছা,
আর এগুলোর প্রাইসগুলো একবারে কিন্তু খুব সুন্দর একটা প্রাইসের মধ্যে আপনারা পাচ্ছেন, মাত্র একশো বিশ টাকা আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারতেছেন, মাত্র একশো বিশ টাকা আপনি এই মেশ ফেব্রিক্সগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
একশো বিশ টাকা।
আর এছাড়া আমাদের কাছে টিসি কাপড়ের মধ্যে দেখতে পাচ্ছেন হিউজ ফুল পরিমাণ ডিজাইন আছে, এটার মধ্যে সাত আটটা ডিজাইন হবে।
আচ্ছা,
তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে টিসি দুইটা কোয়ালিটি, একটা হচ্ছে ইন্টারলক টিসির মধ্যে, এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
জি,
বিভিন্ন ধরনের আপনার এমব্রয়ডারি ডিজাইন করা আছে, আপনার এগুলো টু পার্টও আছে, আপনার থ্রি পার্টও আছে।
আচ্ছা,
ঠিক আপনার দেখে দেখে আপনার যেই কালার প্রয়োজন হয় আপনি নিতে পারবেন। আর এগুলার প্রাইস হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা আপনি এই টিসি প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। আর এছাড়া কিন্তু আমাদের কাছে যেটা একবারে অরিজিনাল যে টিসিটা থাকে সেটাও আমাদের কাছে আছে, তো সেটাও আমরা কিন্তু রেট বাড়াবো না, সেটা কিন্তু সেম রেটেই আমরা বিক্রি করব।
জি জি
তো আমি এখানে দুইটা প্রোডাক্ট কিন্তু এখানে রাখছি, আপনারা আসবেন দেখবেন আমাদের এখানে কিন্তু দুইটা দুই লেভেলের প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে নেক্সট, এটা হচ্ছে আপনার জারা লেভেল।
জি,
আপনাদের কাছে যেটা বেটার মনে হয় সেটা নেবেন, আমার কাছে মনে হচ্ছে যে এই প্রোডাক্টটাই বেস্ট।
বেস্ট।
আর প্রাইসটা কিন্তু সেম আছে, তিনটা সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল। দেখতে পাচ্ছেন এটার ডিজাইন কিন্তু আমাদের কাছে অলরেডি তিনটা চলে আসছে। এই যে নিচে একটা গেল, এখানে আরেকটা আছে, আর এই হচ্ছে আরেকটা ডিজাইন, তিনটা ডিজাইন, আর এই হচ্ছে পেরারির একটা ডিজাইন, চারটা ডিজাইন। আর এগুলা কিন্তু দাদা আমাদের দোকানে এখানে কিন্তু সামনেই রাখা আছে, একবারে বোর্ড ফলি করা থাকবে ছয় পিস করে।
এই দেখেন, জি,
আর এই যে এখানেও মোটামুটি কিছু প্রোডাক্ট আছে, তিনটা করে সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল। আপনি চাইলে আপনার চাহিদা অনুযায়ী তিন পিস করে একটা প্রোডাক্ট থেকে নিতে পারবেন।
আচ্ছা,
তো বারবেরি, গুচি, নাইকি অনেক ধরনের ডিজাইন থাকবে পেরারি, এগুলোরও প্রাইস হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা এবং এটা খুব ভাইরাল আইটেম। আর যারা এই লাইনে দোকান করে, পুরনো দোকানদার, তারা সবাই জানে।
জি
তবে বারবার একটা কথা বলে, যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন, রাইসা গার্মেন্টস কিন্তু আপনাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করবে। সেটা হচ্ছে এরকম, আপনি আমাদের এখানে আসবেন, নিশ্চিন্তে প্রোডাক্ট নিয়ে যাবেন, লো রেট, মিডিয়াম এবং যা প্রয়োজন হয়, কোনো প্রোডাক্ট চলবে না সেটা আপনি যে কোনো মুহূর্তে এক্সচেঞ্জ করতে পারবেন। আর বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল মনে করেন পঞ্চগড়, রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, বিভিন্ন জায়গাতে মানে আসতে পারে না, বা অনেকে চায় কুরিয়ারের কন্ডিশনে, চাইলে আমরা কন্ডিশনে পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
জি,
এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে ল্যাকড়া বডির মধ্যে, এটা হচ্ছে ল্যাকড়া একবার স্টেজ বডি। তো এটা হচ্ছে আমাদের নতুন একটা আপডেট ডিজাইন চলে আসছে।
আর এই হচ্ছে আরেকটা ডিজাইনও চলে আসছে এবার, আরও দুইটা ডিজাইন লাইনে ইনশাল্লাহ কাজ চলতেছে, আপনারা পেয়ে যাবেন খুব মানে মানে অল্প কয়েকদিনের মধ্যে ওই ডিজাইনগুলো চলে আসবে, চার পাঁচ দিনের মধ্যে। তো এটারও প্রাইস হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা। একশো চল্লিশ টাকা আপনার ল্যাকড়া ফেব্রিক্সগুলো পেয়ে যাচ্ছেন, এমব্রয়ডারি করা ডিজাইন। এটাও সাইজ এবং কালার দুইটাই ইনশাল্লাহ রেশি করা পাবেন।
তো ভাই এবার কি কালেকশন দেখতেছি?
ভাই এই ফেব্রিক্সটা হলো, আমি নামটা পুরোপুরি ক্লিয়ার না, তবে জিএসএমটা অনেক সুন্দর, আমার কাছে মনে হচ্ছে এটা বিসকসের মধ্যে হবে আর কি প্রোডাক্টটা।
আচ্ছা,
তো এই দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমাদের কাছে হিউজফুল পরিমাণ ডিজাইন চলে আসছে, সবগুলো কিন্তু দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি ডিজাইন এখানে আছে, লেখা প্রিন্টের মধ্যে আছে, বিভিন্ন ব্র্যান্ডের যে প্রিন্টগুলো হয়।
জি
আর হাতায়গুলো কিন্তু অনেক গেট আপ সুন্দর, একবারে ম্যাচিং করা প্রিন্টের সাথে আপনার ম্যাচিংগুলো আছে। আর প্রত্যেকটা মালে কিন্তু আপনার গলায় আপনার রিপ দেওয়া আছে, আপনি যেভাবে চান আপনি ওইভাবে নিতে পারবেন। ফ্রন্ট সাইড ব্যাক সাইডেও কিন্তু কিছু মালের প্রিন্ট আছে। হ্যাঁ, মানে আপনি যখন এক ডজন এক ডজন প্রোডাক্ট নেবেন, আপনি কিন্তু ছয়টা ডিজাইন অলরেডি পেয়ে যাবেন, ছয়টা কালার পেয়ে যাবেন।
জি জি
তো নিশ্চিন্তে আপনার প্রোডাক্ট নিতে পারেন, দেখতে পাচ্ছেন। এবং আপনাদের যেই ধরনের কালারের প্রয়োজন ওই ধরনের কালার নিতে পারেন। দেখতে পাচ্ছেন রেড কালারটা এখানে আছে, কিন্তু ড্রপ শোল্ডারটা আপনার একটু ডিপ কালারটাই বেশি চলে। তো দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু প্রাইস হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা। দুইশো চল্লিশ টাকা আপনি ড্রপ শোল্ডার পেয়ে যাচ্ছেন বিসকস ফেব্রিক্সের মধ্যে এবং ভালো জিএসএম এর মধ্যে।
আচ্ছা, জি
তো এরপর আমরা যেই প্রোডাক্টটা যাব সেটা হচ্ছে মাসলাইস ফেব্রিক্সের মধ্যে।
আচ্ছা আচ্ছা
আসলে কথা হচ্ছে কি, আমাদের ড্রপ শোল্ডারগুলো কিন্তু আমি এখানে হ্যাঙ্গার করছি আপনাদেরকে দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা
আসলে যখনই ড্রপ শোল্ডারগুলো আপনি হ্যাঙ্গার করবেন টোটালি লুকটা চেঞ্জ হয়ে যাবে আপনার প্রতিষ্ঠানে। আপনি ঠিক এভাবে আপনি যখন হ্যাঙ্গার করে শপে আপনি রাখবেন, ইনশাল্লাহ প্রোডাক্টটা ভালো রেটেই প্রোডাক্টটা সেল করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এরপরে আপনার এটা অনেকগুলো ড্রপ শোল্ডারের কালার পেয়ে যাবেন।
তাই না?
আমরা এরপরে চলে যাচ্ছি আপনার মাসলাইস ফেব্রিক্সের মধ্যে।
জি
তো মাসলাইসের মধ্যে আমাদের কাছে প্রিন্টের মধ্যেও পাবেন, আবার আপনার আড়ি প্রিন্টের মধ্যেও পাবেন। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম আপনাদেরকে, রাইসা গার্মেন্টস কিন্তু আপনার আপনার একবারে ঠিক লোকাল ফ্রেশ অর্ডার এক্সপোর্ট গোল গলার মধ্যে আপনার নেটিং ডাইং, তারপরে হচ্ছে আপনার মাসলাইস, যত ধরনের ফেব্রিক্স হয় একবারে বয়েজ থেকে মেন্স পর্যন্ত ইনশাল্লাহ আপনি এক জায়গায় বসে সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন।
জি
আর ওই প্রতিষ্ঠানটাই হচ্ছে কিন্তু রাইসা গার্মেন্টস। ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠানটা যদিও ছোট হয়, আপনি ইনশাল্লাহ সব ধরনের প্রোডাক্ট এক জায়গায় বসে আপনি নিতে পারবেন, নিশ্চিন্তে আপনি বিজনেস শুরু করতে পারেন।
জি রাইট,
তো দেখতে পাচ্ছেন মাসলাইসের এই ফেব্রিক্সটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
আমি এক কথা বলি জয় ভাই, আপনাদের এই ভিডিওগুলো কিন্তু অনেকেই দেখে, অনেকেই বিজনেস করে না, তো অনেক অনেক রকম মানে কমেন্টস করতেই পারে, বাট আমরা কিন্তু আমাদের প্রোডাক্টগুলো, দামি প্রোডাক্টগুলো কিন্তু ভিডিও দেখালে অনেক কিন্তু ক্যামেরা কিন্তু বুঝে না প্রোডাক্টের কোয়ালিটিটা।
জি রাইট,
তো আপনি আসবেন সরাসরি এসে দেখে ভিজিট করবেন, আপনার মতামত থাকলে আমাদেরকে জানাবেন ইনশাল্লাহ। তো এটা যেটা যাচ্ছে এটা হচ্ছে আড়ি প্রিন্ট। আমি কিন্তু আপনাদেরকে ঠিক যেটা যেই ধরনের প্রিন্ট সেটা সেই ধরনের কথাই বলতেছি, একটা কিন্তু ভিন্নভাবে বলতেছি না।
আড়াই প্রিন্ট। জি
তো দেখতে পাচ্ছেন আড়ি প্রিন্ট, এগুলোর মধ্যে কালার হবে চার পাঁচটা। এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো ষাট টাকা, মাত্র দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা।
এটা হচ্ছে মাসলাইস ফেব্রিক্সের মধ্যেই। বা এবার যেটা দেখাবো সেটা হচ্ছে একবারে আমাদের লো থেকে মিডিয়াম বলি তো, মানে ফুটপাত থেকে শুরু করে দোকান এবং শোরুম, এই টু জেড সব ধরনের প্রোডাক্ট পাবেন, সব ধরনের চাহিদার প্রোডাক্ট আমরা ইনশাল্লাহ নিয়ে আসছি।
জি আচ্ছা,
তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার ফাইন ফেব্রিক্সের মধ্যে, আপনার বডিটা স্টেজ, যেটা চায়না না, এটা হচ্ছে ফাইনের মধ্যে।
জি
দেখতে পাচ্ছেন এটা ফোকেট আছে এবং ফোকেট ছাড়াও আছে।
আর এটার প্রাইস হচ্ছে মাত্র একশো বিশ টাকা। এগুলো কিন্তু প্রত্যন্ত অঞ্চলে মফস্বলে অনেক বেশি চাহিদা থাকে, যারা কাজ করে রাফ ইউজ করার জন্য এই প্রোডাক্টগুলো অনেক বেশি প্রয়োজন হয়।
জি
আর তারপরে এই আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন চায়না ফেব্রিক্সের মধ্যে, এটা হচ্ছে ইয়াং ডাং স্টেপের মধ্যে দেখতে পাচ্ছেন। আর এটার আপনার বুকের মধ্যে এখানে কিন্তু এই যে বস লোগোটা দেওয়া আছে দেখতে পাচ্ছেন বসের মধ্যে। আর এটা হচ্ছে ইজি ব্র্যান্ডের মধ্যে লোগো দেওয়া আছে এখানে, একটা হচ্ছে বস, একটা হচ্ছে ইজি। আর এটার প্রাইস হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা। আর এই পর্বের যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটার এগুলো কিন্তু হিউজফুল পরিমাণ কালার আছে, হিউজফুল পরিমাণ কালার। আর একটা বান্ডিল আপনার বারো পিস করে প্রোডাক্ট থাকবে, ছয়টা করে কালার থাকবে, পার আইটেমে আপনার টু পিস করে পলি করা থাকবে।
জি
আপনারা যারা মানে আসবেন ইনশাল্লাহ এসে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন, খুব মানসম্মত প্রোডাক্ট, প্রাইস হিসাবে কোয়ালিটি অনেক ভালো। এটার প্রাইস হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা। এটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্টের মধ্যে টিসি ফেব্রিক্স, দেখতে পাচ্ছেন এটা বুক এখানে সিম্পল একটা ওয়ান পয়েন্টের লোগো থাকবে, আর এখানে হাতা কিন্তু থ্রি দেওয়া থাকবে।
আচ্ছা জি
আর এগুলা কিন্তু হিউজফুল পরিমাণ কালার থাকবে। আর এই প্রোডাক্টগুলোর কালার কিন্তু আমার তাকের একবার এখানে শেষ মাথায় দেখতে পাচ্ছেন প্রায় চোদ্দো পনেরোটার মতো কালার হবে।
জি
সাইজ পাবেন তিনটা, মিডিয়াম আর এক্সেল। প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকার মধ্যে আপনি টিসি ফেব্রিক্সটা পেয়ে যাবেন।
পঞ্চাশ টাকা।
আর এরপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের পিকে ফেব্রিক্সের মধ্যে। পিকের মধ্যে আমাদের কাছে অলরেডি তিনটা ব্র্যান্ড চলে আসছে, আরও কিছু ব্র্যান্ডের ফলো আসবে। তো এটা হচ্ছে ওয়ান পয়েন্ট দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে আপনার অ্যাডিডাস লেভেলের, আর এটা হচ্ছে আপনার বারবেরি ব্র্যান্ডের।
আচ্ছা
আর এছাড়া আমাদের কাছে ইজি ব্র্যান্ডও আসবে কয়েকদিনের মধ্যে।
জি
এগুলো আপনার তিনটা করে সাইজ থাকবে, মিডিয়াম, এল, এক্সেল। এগুলোর কালারগুলো কিন্তু ইউজফুল পরিমাণ কালার, এই যে আমাদের তাক এখানে রাখা আছে কালারগুলা, এই যে একবার আপনার কালার আছে আমার কাছে অলরেডি সতেরো থেকে আঠারোটা কালার আছে, তিনটা সাইজ পাবেন। আর এই প্রোডাক্টগুলো আপনার কিন্তু রানিং একবারে মফস্বল প্রত্যন্ত অঞ্চলে অনেক ভালোই চলে, আপনার শুরুর মধ্যেও চলবে, আর যারা ফুডের মধ্যে বিজনেস করতে চান ওনাদেরও চলবে। প্রাইস হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকার মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর এরপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের ব্র্যান্ড কলার জ্যাক অ্যান্ড জোন্সের মধ্যে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে স্যাম্পলের স্যাম্পলের জন্য আপনাদেরকে দুই পিস প্রোডাক্ট এখানে নিয়ে আসছি। এই যে হচ্ছে আমাদের জ্যাক অ্যান্ড জোন্সের কালারগুলো, এখানেও প্রায় আট নয়টার উপরে কালার আছে, আরও কালার আসবে। প্রতি সপ্তাহে আমাদের প্রোডাক্ট ঢুকে ইনশাল্লাহ নতুন নতুন কালার পাবেন। প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা আপনি জ্যাক অ্যান্ড জোন্সের ব্র্যান্ড কালার প্রোডাক্টটা পেয়ে যাবেন। এরপর আমাদের স্ল্যাবের মধ্যে আপনার সলিড কাপড়, স্ল্যাব কাপড়ের মধ্যে এটা অনেক কিন্তু স্টিচ করে, এটা কিন্তু চায়না না, এটা হচ্ছে স্ল্যাবের মধ্যে। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে আপনার সাইজ এবং কালার দুইটাই রেশিও পাবেন। আর প্রাইস হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা, মাত্র দুইশো চল্লিশ টাকা আপনি স্ল্যাবের আপনার সলিডের মধ্যে ফিকে পোলো পেয়ে যাবেন। আর ঠিক এই স্ল্যাব কাপড়ের মধ্যে আপনার স্টেপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্টেপ ইয়াং ড্যাং স্টেপের মধ্যে, এগুলোর মধ্যে কালার পাবেন, হিউজ ফুল পরিমাণ কালার থাকবে, কন্টিনিউ পাঁচ ছয়টা কালার আছে। আর এগুলোর প্রাইস হচ্ছে মাত্র ঠিক সেম দুইশো চল্লিশ টাকা, সলিডটা যে রেট স্টেপটাও সেম রেটে পাবেন প্রোডাক্টটা। আর এরপরে আমরা যে প্রোডাক্টটা যাচ্ছি সেটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের চায়না ফেব্রিক্সের মধ্যে একবার, এটা হচ্ছে জিপারের মধ্যে আর এটা লেভেলের আছে। এগুলো চায়না কোয়ালিটি, সাইজ পাবেন আপনার দুইটা, প্রাইস হচ্ছে দুইশো ষাট টাকা।
আচ্ছা
আপনার বারো পিস করে প্রোডাক্ট থাকবে, আমি এক পিস করে দেখাচ্ছি সময় স্বল্পতার জন্য। আর এ হচ্ছে চায়নার মধ্যে শার্ট কলার, যেটা আমরা আমরা বলি আর কি, একবারে শার্ট কলার থাকবে।
জি
দেখতে পাচ্ছেন হচ্ছে বাটামের মধ্যে, আর এখানে সিম্পল একটা গেটআপের লোগো করা আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা। এটা হচ্ছে আমাদের ইজি লেভেলের আপনার নিডিং ডাইংয়ের যে ফিকে ফলোগুলো হয়, খুবই সুন্দর কোয়ালিটি প্রোডাক্টগুলো, একবারে মানসম্মত প্রোডাক্ট, একবারে প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট।
জি।
সাইজ পাবেন তিনটা, মিডিয়াম, এল, এক্সেল। ঠিক আপনার সামনে এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই ফলি করা মালগুলো এন্ট্রি করা আছে। আর এই প্রোডাক্টগুলোর প্রাইসে আপনার দেওয়া আছে, এখানে কিন্তু হ্যান্ডটেক দেওয়া আছে, মালের কিন্তু প্রাইসটাও দেওয়া আছে। আপনি চাইলে এই প্রাইসে বিক্রি করতে পারেন, চাইলে আপনি লেস করে বিক্রি করতে পারেন।
জি।
প্রাইস হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা, পিকে পোলো নিটিং ডাইং ইজির। আর এরপর আমরা যেটা যাচ্ছি সেটা হচ্ছে আমাদের একবারে খুব সুন্দর একটা প্রিমিয়াম প্রোডাক্ট সলিডের মধ্যে।
আচ্ছা
এটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো চল্লিশ টাকা, সাইজ তিনটায় মিডিয়াম, এল, এক্সেল।
আচ্ছা।
আর এখন যে ফেব্রিকগুলো দেখাবো এগুলো হচ্ছে নিটিং ডাইংয়ের আপনার পিকে পোলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, লোগোটা কিন্তু প্রিমিয়াম দেওয়া আছে, প্রোডাক্টের কিন্তু হ্যান্ডটেক দেওয়া আছে এবং একবারে ব্র্যান্ড লেভেল সহ দেওয়া আছে।
জি।
আর আমি সময় স্বল্পতার জন্য আপনাদেরকে এক পিস করে দেখাচ্ছি। আপনারা যারা আসতে পারতেছেন না চাইলে স্ক্রিনশট নিতে পারেন, ঠিক সেমভাবে আমরা আপনাদেরকে বললে আমরা আপনাদেরকে আপডেট কালেকশনগুলো দিয়ে দিব, কালার অনুযায়ী সাইজ রেশিও প্রোডাক্ট পাঠিয়ে দেওয়া যাবে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমাদের কাছে হিউজ ফুল পরিমাণ ডিজাইন আছে, আর প্রতি সপ্তাহে কিন্তু আমাদের আপডেট ডিজাইন ঢুকবে। তো দেখতে পাচ্ছেন এগুলা নিটিং ডাইংয়ের পিকে পোলো একবারে প্রাইস হচ্ছে মাত্র তিনশো ষাট টাকা। তিনশো ষাট টাকার মধ্যে আপনি নিটিং ডাইংয়ের পিকে পোলো পেয়ে যাচ্ছেন। ঠিক সেম প্রোডাক্টটা আবার তিনশো বিশের মধ্যে পাবেন, সেটা হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে, দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা।
তো এরপর আমরা যে প্রোডাক্টটা যাবো, যেহেতু সামনে ঈদের কালেকশন আমরা নিয়ে আসছি, ঈদের কিন্তু একবারেই সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে চলে আসছে, আর আপডেটগুলো তো অবশ্যই পাবেন।
জি জি।
আর এই প্রোডাক্টটা এখন আমি যদি এখানে দাম বলি তাহলে যারা নতুন তাদের একটু সমস্যা, যারা পুরনো ওদের কোনো সমস্যা না।
জি।
এটা কিন্তু একবারে প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট, এটা হচ্ছে চায়না প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই হচ্ছে একটা ব্র্যান্ড এখানে লাগানো আছে আমাদের দেখতে পাচ্ছেন। আর আরেকটা হচ্ছে আমাদের একবারে দেশি যে ব্র্যান্ডটা ইজি এখানে লাগানো আছে।
জি।
আর এই দুইটা প্রোডাক্টে কিন্তু সেম প্রাইস, মাত্র পাঁচশো আশি টাকা আপনি চায়না এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমি আপনাদেরকে বয়েজ থেকে মেন্স পর্যন্ত টি শার্ট, polo shirt মোটামুটি কিছু প্রোডাক্ট দেখানো হয়েছে, সলিড এবং ড্রপ শোল্ডার।
জি।
তো আমরা এখানে ভিডিওটা শেষ করব। ভিডিও শেষ করার একটা কথা বললে, আপনারা যারা বিজনেস করতে চাচ্ছেন সরাসরি শপে এসে ভিজিট করে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। আর Dhaka Gulistan Fulbaria super market two Nagar plaza B block দ্বিতীয় তলা একশো চৌষট্টি নম্বর শপ রাইসা গার্মেন্টস। এছাড়া আমাদের মার্কেটের বাইরে দুইটা কিন্তু সাইনবোর্ড এখানে একটা দেওয়া আছে, ঠিক আমাদের এই সিঁড়ির পাশেই আপনার পিছনে আরেকটা সাইনবোর্ড দেওয়া আছে এখানে। এছাড়া আপনারা যারা চিনতে কষ্ট হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে রিসিভ করব। আর সর্বশেষ কথাটা বলতেছি এটাই, যারা বিজনেস করতে চাচ্ছেন নতুন, আপনি আমাদের এটা কিন্তু টোটালি একবারে বৃহত্তর wholesale market, city plaza, Nagar plaza, trade centre সবগুলো কিন্তু একসাথেই। আপনি যে আইটেমই কিনেন ইনশাআল্লাহ যেহেতু আসবেন আমাদের শপে আসার জন্য আমন্ত্রণ রইল, আসবেন এসে দেখে ভিজিট করবেন আমাদের কথা আর কাজে ভিডিওর সাথে মিল আছে কিনা, তারপর আপনি বিজনেস করবেন ইনশাআল্লাহ নেট চিনতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।